হেই হারাম তো, হেই এদিকে এদিকে, তুই কামটা হলে কি একটা করে ভিক্ষা দেয়, তারপর তুই আমার দেড়শো টাকা থালি মধ্যে মিলা দিছিস বেটা। আমাদের তো লোকের অভাব নেই, প্রচুর পরিমাণ লোক আছে। এখন হলো ইন্টারনেটের যুগ, Facebook, WhatsApp, imo, Messenger, Twitter Twitter যাতে সব কিছুতেই চলে।
দর্শক, বিগত সময়ে আমরা দেখে আসছি কোটা আন্দোলন, আনসার বাহিনীদের আন্দোলন, রিক্সাওয়ালাদের আন্দোলন, বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে চলছে বাংলাদেশ। এখন নতুন করে আরেকটি আন্দোলন সৃষ্টি হয়েছে দেশে। এখন আমরা যাচ্ছি সেই আন্দোলনের পরিস্থিতি দেখতে। আসুন।
মানতে হবে, মানতে হবে।
ভিক্ষুক ভাই,
এই কে আপনি সমানের সাথে কথা বলেন।
ও সরি ভিক্ষুক স্যার, আপনারা কিসের জন্য এত আন্দোলন করতেছেন?
আমাদের মনের মাঝে অনেক কষ্ট, আমরা ফকির দেখে আঙ্গুরকে ছাড়ে না, দামও দিবা না। মাঝের কাছে যদি যাই আমরা বিজ্ঞাপন, আমাদের কি বলে, চলেন একটু দেখা আসেন আমার কাছে কি করে। আমার আল্লাহ নবী আল্লাহ। হে ভাই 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 দশ টাকা ভাই আল্লাহ নামে ভাই দেখ হয়ে যান ভাই।
কিসে তো তোরা কি কামাই হেরে তুই আমার না তো করে দিতাম?
হে মিয়া কাম হরে চলেছি ভাই না, আঙ্গুর ভিক্ষাঙ্গ মানে কাম হরে থর কি আছে?
তোরা যদি কামাই হেরে দিতে তো করে ভিক্ষা দিতাম। তোরা তো কের কের নাটক শুরু হচ্ছে আমার লগে।
হই বেটা টাকা তুই মাংনা দেবে নাকি? বীর ভাই তুই সবাই দে না।
এই বেটা তুই কি সবের ব্যবসা শুরু করছিস নিজে? টিয়া দেম তুই সব দিবে জানতে জানতে।
দেখছো কামটা হলো কি, দিত না জন্য ভালো করে বাড়ি মারা কি দরকার আছে? বয়েন বা ববার। আল্লাহ দে বাবা, দে বাবা, এ ভাই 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 ভিক্ষা দেন ভাই,
আল্লাহ আল্লাহ দে বাবা। ভাই ভাই দেন ভাই, ভাই
টিয়া পয়সা নাই কি দিতাম আর?
ভাই দেন ভাই ভাই।
ভাই তিন দিন ধরে খাই না ভাই।
এত জোরাজুরি অর্থাস, এত জোরাজুরি অর্থাস জন একটা টিয়া আসিন দিয়া দি যা।
ভাই
হেই হারাম তো, হেই এদিকে এদিকে, তুই কামটা হলে কি একটা করে ভিক্ষা দেয়, তারপর তুই আমার দেড়শো টাকা থালি মধ্যে মিলা দিছিস বেটা। কপাল ভালো দিচ্ছে থালি মধ্যে মিলা দিছিস, যদি আমার এটা মেরে দিতে তো এটা তুলি ফেলা দিতে পারে।
এই রহিম, এমনি বয়ে থাকলে হইতো না বেটা, ল আমরা একটা আন্দোলন লয়ে ভারু এম বেটা, ফহিরের আন্দোলন। ওঠ বেটা।
হ্যাঁ ঠিকই কইছস।
আ
হ্যাঁ, এবার হয়েছে, এখন ফিরে আসেন।
তো দেখলেন তো আমাদের সাথে মানে এলাকার মানুষজন কি করে। আমরা ভিক্ষুক বলে কি আমাদেরকে অধিকার নাই যে জনগণের কাছে টেহা নেন? আমাদের অবশ্যই আমাদের হোক আমাদেরকে দিবে না, তার দিতে রাজি না, কেন রাজি না? আমাদের আন্দোলন এটা নিয়ে ওই আমাদের পাওনা আমাদের সাধ্য মতন দিতে হবে।
তো আপনাদের সাধারণ মানুষের প্রতি এত ক্ষোভ কেন?
খুব তার কারণ তো অবশ্যই আছে। কারণ হলো কি, মানুষ আমাদেরকে বিকা দেয় ফার্স্ট ইয়ার ফার্স্ট ইয়ার করে থালির হয়ে বলে মিলা দেয়। আমি দেড়শো টাকা ফেলেটা কিনছি, এটা হলো আমার সতেরো নাম্বার ফেলে মিলা দেয়, মিলা ঠুস করে মিলা মানে ঠুস করে নিতে তলি ভেঙে পড়ে যা। তা আমি এতটা থালি দেখিনি, ফার্স্ট ইয়ার করে আমরা কেলিগা নেই, এর লেগে আমরা বেশ আন্দোলন করতে আসি, কারণ আমরা এটা মাইনা নিতাম না। আমাদেরকে সর্বনিম্ন পঞ্চাশ টাকা দিতে হইব।
আচ্ছা, তাহলে কি আপনারা কয়েন নেবেন না?
আমরা অবশ্যই কয়েন নেম, কিন্তু আমরা এই কয়েন নিতাম না, আমরা বিট কয়েন নেম।
আপনাদের লোক কই?
আমাদের তো লোকের অভাব নেই, প্রচুর পরিমাণ লোক আছে। এখন হলো ইন্টারনেটের যুগ, Facebook, WhatsApp, imo, Messenger, Twitter Twitter যাতে সব কিছুতেই চলে। কারণ এটা আপনি সাংবাদিক আইসেন এখন, এখন আমাদের প্রশ্ন করতেছেন, এটা আপনি সাইডে দেবেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, আমাদের বিক্ষোভ যত বাইছে সবাই আমাদের আন্দোলনের সমিল দিবে। তো আমাদের কি দাবি আছে না? অবশ্যই আমরা আবার দাবি পূরণ করাম। কি কর, আমাদের দাবি আমাদের দাবি।
হ, মানতে হবে, মানতে হবে।
তো দর্শক দেখতেই পারলেন তাদের আন্দোলনের মূল কারণ এবং মূল দৃশ্য।
এই সাংঘাতিক ভাই, সাংঘাতিক ভাই, কারণ আমাদের আরো কথা রয়েছে।
কথা আছে, কথা হইলো এটা ওই কারণ এই যে এত আন্দোলন গেল, কোটা আন্দোলন, ছাত্র আন্দোলন, কুমুক আন্দোলন, সুমুক আন্দোলন, এই আন্দোলনে আমাদের ভিক্ষুকদের কোটি কোটি টাকা লক্ষ এটা লস হয়ে গেছে। কারণ এই লস তো আমরা পোষায় নেওয়ার মতো না। মানে আমাদের আর হইলো দাবি একটা, কি দাবি? এটা আমাদের সর্বশেষ দাবি। এই দাবির কারণ জানেন কি? এইটার কারণ হলো মূল কারণ আমাদের এই কোটি কোটি টাকা লস হয়েছে। এই লস আমাদের কিভাবে আমরা সংশোধন করাম এটা, কারণ আমাদেরকে ডিজিটাল একটা পদ্ধতিতে সিস্টেম করে দিব যে আমরা যদি বাইরেও না পারি তাহলে আমাদের গর্ব বসে আমরা আমাদের ভিক্ষুকরা পাই, আমাদের হক আমরা পাই। কারণ আমরা মাইনা কোনো সময় নিতাম না। আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের এই দাবি।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে,
আমাদের যে আমরা এই যে রোদের মধ্যে রোদ ফুরে যে দেখছেন না ঘাম টাম বার হয়ে যেতেছে, কি অবস্থা আমাদের শরীরের। আমাদেরকে ভিক্ষুক বলে আমাদের কি কোনো গরম টরম নাই? অবশ্যই আছে। আমাদেরকে আমার ঘরে পৌঁছায় দিতে হবে। আমাদেরকে এরকম একটা সিস্টেম করে দেন, এটাই আপনার কাছে আমাদের চাওয়া। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
তো দর্শক দেখতে পেলেন আমাদের ডিজিটাল ভিক্ষুকদের ডিজিটাল ভিক্ষা নিয়ে আন্দোলন। আমরাও চাই যে তাদেরকে এই সুবিধা সুযোগ করে দেওয়া হোক, কারণ এই সমস্ত ভিক্ষুকদের কারণে আমাদের রাস্তাঘাটের পরিবেশ নষ্ট হয়।
হুমন্দি কয়লো কি রে?
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।